আমি এখন আছি অক্সিজেন মোড় আর এখান থেকে টানেলে যাওয়ার জন্য মুরাদপুর মুরাদপুর হবে থেকে বাস পাওয়া যায় যাইতে আমি এখন আছি মুরাদপুর মুরাদপুর থেকে সরাসরি বাস পাওয়া যায় আবহাওয়ার অবস্থা ভালো না খুব থমথমে একটা অবস্থা হয়তো যে কোন দৃষ্টিও নামতে পারে কারণ বিগত কয়েকদিনের তাপমাত্রা অনেক বেশি ছিল ওতে সি বিচ যাওয়ার জন্য বাসে উঠলাম বিচ দেখে তারপর আমরা কানে গে আমি এখন পতেঙ্গা সমুদ্র বন্দরের কাছে আমি হলো সি বিচ আর রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা অসাধারণ ভালোই লাগতেছে কিন্তু একেবারে দুপুরবেলা আজকে রোদের চাপটা একটু কমই আছে বরাবরই আমার সমুদ্র দেখতে খুবই ভালো লাগে রাজকের অনেক বাতাস আছে My life, and I won't look back ever again. Hey, you ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan I'm out evaluated. That's how I end up on the top, man. I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second-guessing. I just do what I was destined. Cause I feel I got the blessing, persistence and obsession. That's how you keep progressing. I already learned. I'm changing my life and I won't look back ever again No fear, see clear, you deserve to be great